এখানে আসে ওই যে মায়ের পূজার জন্য আসে সবাই, মায়ের পূজার দর্শন করে, প্রণাম ভক্তি করে, তার দক্ষিণে প্রণামী যা যা সাধ্যই যা খুলে তাই দেয়, এই তাই তামসা দেখে এলে আর কি বিভিন্ন জাতীয় ওরা আর কি মনের আনন্দে পায়, এই জন্যই আসে।
মায়ের পূজা হয় বছর বছরে, আমরা আসি, ভালো লাগে এই জন্য আসি।
আর আনন্দ মায়ের কাছে যা চায় প্রার্থনা সেটা পূরণ করে মা জাগ্রত, এটাই আমরা প্রার্থনা করি।
না মানুষজনের দেয় চার তামসা দেখে করে মাংস টাংস দেয়, তাই না? মায়ের ভক্তি শ্রদ্ধা করে, এদের এখানে মানে মানা চিনা করে যে আমার এই ছেলেটা হলে, এই ছেলেটা ভালো হলে আমি তার একটা মাংসা দেবো, যে কোনো একটা পাড়া দিই, তাহলে সন্ধ্যের মাংসা করি, মিষ্টি মাংসা করি, তার চরণের মধ্যে দিব আর এটাই।
চরণতলার পূজাটা ব্রিটিশ থেকে আরম্ভ। আমরা ব্রিটিশ দেখি নাই, তবে শুনছি, দেখছি। আমরা পাকিস্তান দেখছি, পাকিস্তানের সময় আসছি, এখনো সেই পূজা পালিত হচ্ছে। এই মায়ের, কালী মায়ের যে একটা বড় মহিমা আছে, এটা জাগ্রত, বুঝলেন? এটা অনেক বছরের পুরাতন এবং অনেক মেলা হয় এখানে, মানুষের একটা বাৎসরিক একটা আনন্দ হয় এই পূজাতে, মানুষ আনন্দ করে, উল্লাস করে। হিন্দু মুসলিম সকলেই, অন্যান্য সম্প্রদায়, সকল সম্প্রদায় এখানে আসে। এখানে মায়ের পূজা, কালী পূজা হয়, শীতলী পূজা হয়, তারপরে আপনার পদ্মা পূজা হয়, তারপরে আপনার ডাকিনী যোগিনী পূজা হয়, সর্বপূজা মিলে সেখানে মিলিত হয়।